পাওনা দেয় না, পাওনা কিছুই জানে না, বুঝে না, এমনি বুটের ঠেলায় সরকার হইয়া যায়। গদিতে বসা থাকে যুগের ফুর যুগ দুইরা, অথচ এখনো শিখছে না জনগণের কি কি পাওনা আছে তার কাছে। রাজনীতির ধাক্কায়, রাজনীতির ঠেলায়, রাজনীতির আন্দোলনে গদি দখল করে, কিন্তু শিখছে না জনগণের কি কি পাওনা আছে তার কাছে। এদের ব্যাপারে আমি সব সময় যে একটা কথা বলে থাকি সেটা হইল, রাজনীতি দুই রকমের আছে, একটা রাজনীতি আছে হালাল আর একটা রাজনীতি হারাম। আমি পরিষ্কারভাবে বলতে চাই, আপনারা যারা যারা কোনো না কোনো দলের সাথে মিলে রাজনীতি করেন, আপনি হালাল রাজনীতি করেন না হারাম রাজনীতি করেন, এটা যেন মনে থাকে। যদি হালাল রাজনীতি করেন তাহলে এই রাজনীতি আপনাকে জাহান্নামে নেবে না। রাজনীতি যদি হারাম করেন, কোনো সন্দেহ নাই, হারাম রাজনীতি করতে করতে মরবেন, মরতে দেরি হবে, জাহান্নামে পৌঁছতে দেরি হবে না। কাজেই জানা দরকার নেই কোন রাজনীতি হালাল আর কোন রাজনীতি হারাম, জানা দরকার। যে রাজনীতির দ্বারা জনগণের অধিকার রক্ষা হয় সেই রাজনীতি হালাল। মনে রাখবেন জীবনভর, যেই রাজনীতির দ্বারা জনগণের অধিকার রক্ষা হয় সেই রাজনীতি হালাল। যে রাজনীতির দ্বারা জনগণের অধিকার রক্ষা হয় না সেই রাজনীতি নিঃসন্দেহে হারাম। এই রাজনৈতিক দলের সদস্য অবস্থায় তুমি মরবা, মরণের সাথে সাথে জাহান্নামে যাইবা, তুমি হারাম রাজনীতি করতে করতে মরছ। এই প্রসঙ্গে বুঝতে হয় তাহলে জনগণের অধিকার কি কি সরকারের কাছে, জনগণের কি কি অধিকার আছে সরকারের কাছে, যে সরকার এই অধিকার রক্ষা করলে এই সরকার রাজনীতি করে জাহান্নামে যাবে না। জনগণের কি কি অধিকার আছে সরকারের কাছে, যে অধিকার রক্ষা না করলে জনগণ এই গদির থেকে মরবো আর মরণের পর থেকে জাহান্নামে যাবে, এই অধিকারগুলি বোঝা দরকার কিনা। এই জন্য জনগণের কাছে সরকারের কি অধিকার আছে, কি পাওনা আছে, আর সরকারের কাছে জনগণের কি পাওনা আছে। তুমি তোমার রাজনীতি হালাল না হারাম, তোমার রাজনীতি তোমারে জাহান্নামে নিয়ে ছাড়বে না জাহান্নামে নিবে না, এই ব্যাপারে ক্লিয়ার হইতে হইলে বুঝতে হবে আমার জনগণের কাছে সরকারের কি পাওনা আর সরকারের কাছে জনগণের কি পাওনা। এখান থেকে ইনশাআল্লাহ আগামীকাল আলোচনা শুরু হবে, সরকারের কাছে জনগণের কি কি পাওনা আছে আর জনগণের কাছে সরকারের কি কি পাওনা আছে।